তোমারে করিব রাধা। তো ব্লগ করবো বলেও ব্লগটা করা হয়নি, ইনকমপ্লিট। তবুও দেখলাম আজকে দিনের একটা বিশেষ ব্যাপার তো, কারণ <clears throat> মেয়েকে নিয়ে গেছিলাম বিভিন্ন টেস্টগুলো করাতে ডাক্তারখানায়। তো তার মাঝে ও ব্লাড দিতে গিয়ে এত কান্নাকাটি শুরু করেছে, এত কান্নাকাটি, আজ তখন থেকেই আমার শরীর খারাপ শুরু হয়ে গেছে। এমনিতেই কোথাও যাবো বললে আমার রাত্রে ঘুম হয় না। তো ব্লগেরও ওই রকম ছিঁড়ি ছাপটা যদিও ওকে আগে থেকে ভোলানোর খুব চেষ্টা করা হয়েছিল, অনেক কিছু করার চেষ্টা করা হয়েছিল। তো দেখো তোমরা একটু একটু করে ক্লিপ আছে জাস্ট একটুখানি, তো ভালো লাগবে তোমাদের। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। ব্লগটা দেখো, বেশি বড়ও না কিন্তু ভালো লাগবে। আর ওর ব্লাড দিয়ে ওর যে অবস্থা হয়ে গেছে, মনে হচ্ছে যেন একদম এক্ষুনি বোধহয় হার্ট ফেল করে ফেলবে, এতটা ভয় পেয়ে গেছে। তো রিপোর্টগুলো এখন অবধি পাইনি হাতে, শুক্রবারে ওর ডাক্তার দেখাবো, তার আগে পেয়ে যাব। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ, যা দেখছে তাই নেবে। কোথায় এসেছিস গুলি? এসে তো ডাক্তার দেখাতে, আর রাস্তার দুধারে যা দেখছে তাই নেবো, তাই নেবো।
হ্যাঁ, দাদায়ের ফ্লুট। আরে সুরে গা থুতু ঢুকে গেল। ও আজকে চেষ্টা করছে বাজানো, ও ভালো শাঁখ বাজাতে পারে, ওর ফুতে ভালো জোর আছে। হচ্ছে হচ্ছে হচ্ছে, ফু ফু করছিস কেন?
ভেরি
বলো রাধা রাধা না, বলো শ্যাম শ্যাম শ্যাম, বলো রাধা রাধা নাম।
না, এটা করছি না, ওইটা করছি না, ওইটা করছি না, আলাদা করছি।
তা কোনটা করছো? তবা তোমারে এই সারে হাম তো।
হ্যাঁ, আমি হিন্দি গান বাসিফিকেশন করবো।
তাহলে
শোনো, দাঁড়াও।
আরে দাদার কাছে শিখে নিবি এই ফুটোগুলো কখন কোথায় হাত দিতে হয়, কোনটা উঁচুতে কোনটা নিচুতে, তাহলেই পারবি। বুকে চাপ ধরবে, কাশি উঠে যাবে আবার।
ছোটি সি নান্নি সি প্যারি সি, এটা I কই পরি
করছি না, এটা করছি না। না, আইডি গানটা হবে।
আই তবে সহচরি হাতে হাতে ধরি ধরি নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান।
এইটা কর,
মেয়ে গান গাইছে আর মোবাইলে দেখতে ব্যস্ত, মেয়ে বাঁশি বাজাইছে, হ্যাঁ কানে হেডফোন লাগিয়ে শুনতে পাচ্ছে।
সব শুনতে পাচ্ছি আমি সব। এক কান খোলা তো।
দেখো আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, থুতুকে ভিজে গেল পুরো থুতু।
দাঁড়া, চুপ করো,
ওরে আমার বাবার বাঁশি খারাপ আছে, তুই রেখে দে।
হবে না,
আমার বাবার কোন ছোটবেলাকার বাঁশি। ওইটা কর। কামনা করিয়া সাগরে মরিব, সাধিব মনের সাধা, আমি মরিয়া হইব নন্দের নন্দন, তোমারে করিব রাধা।
দাঁড়া দাঁড়া,
পীরিতি করিয়া ছাড়িয়া যাইব, রহিব কদম্ব তলে, ত্রিভঙ্গ হইয়া মুরলি বাজাবো যখনই যাইবে জলে। মুরলি শুনিয়া মোহিত হইবে সহজে ব্রজের বালা, চণ্ডীদাস কয় তখনই বুঝিবে পীরিতি কেমন জ্বালা।
আমার এইখানটা ধরে গেল।
কামনা করিয়া সাগরে মরিব, সাধিব মনের সাধা, আমি মরিয়া হইব শ্রীনন্দে নন্দন, তোমারে করিব রাধা। কি খাবি? কিসের কলা?